কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আমি আজকে এসে পড়েছি লাইভে বাংলাদেশ খেলার সংবাদ নিয়ে। বাংলাদেশ অবশেষে জিতেছে ম্যাচটা, জিতেছে, খুব কষ্ট করে জিতেছে রে ভাই। জিতে ম্যাচ, এই ম্যাচটাকে কি একটা অবস্থা করছে, লাড়ি ভুঁড়ি বাইর করে কি একটা অবস্থা করছে কোন। তারপর বাংলাদেশকে শুভকামনা। হ্যাঁ, ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে জিতেছে। আর এই জিতার মাধ্যমে এটা মানে এক ধরনের বলাই যায় যে আমরা সুপার এইটে উঠবো এরকম, কারণ ঠিক আছে না? হ্যাঁ, তো বাংলাদেশ অবশেষে 2 উইকেটে ম্যাচটা জয়লাভ করেছে। হ্যাঁ, আপনারা কারা কারা খেলা দেখেন নাই এটা লিখবেন, কমেন্টসে জানাবেন, আর কারা কারা খেলা দেখেছেন তাও জানাবেন, ঠিক আছে? আর আমি তো সকাল 6টার সময় উঠছি, পুরোটাই খেলা দেখছি ভাই। সকাল 6টা থেকে উঠে এই যে খেলা শেষ করে আমি বললাম যে আমার চ্যানেলে যতগুলা দর্শক আছে, যারা যারা ক্রিকেট পছন্দ করে তাদেরকে জানাই দিই যে বাংলাদেশ অবশেষে 2 উইকেট জিতেছে। আর এই বাংলা শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিতেছে তো জিতেছে রে ভাই, কি একটা অবস্থা। সে সকাল 6টা থেকে উঠে খেলা দেখতে লেগেছি রে ভাই। যদি ম্যাচ হারতো বাংলাদেশ, জিতে ম্যাচ, তাহলে তো মাথা সেন্টিমেন্ট খারাপ হতো। তারপরও ম্যাচ জিতেছে বাংলাদেশকে অভিনন্দন, অভিনন্দন। আর জিতে ম্যাচকে বাংলাদেশ হেরে গেছিল, বাংলাদেশ বর্তমানে ম্যাচ হারতে হারতে জিতেছে বাংলাদেশ ম্যাচটা। এটা ম্যাচ মানে একদম হারার পক্ষ চলে গেছিল, হারবো এরকম চিন্তা ভাবনা হয়ে গেছিল বাংলাদেশ, মানে হার দেয় মনে করেন না যে হাতে ধরে ম্যাচ হারে বাংলাদেশ। বাস আজকের ম্যাচ যারা যারা দেখবে, দেখেছে তারা এটা বুঝতে পারবে যে বাংলাদেশ কী কারণে ম্যাচটা হারে, ঠিক আছে? তো যাক, ম্যাচ হারে নেই, অবশেষে বাংলাদেশ 2 উইকেটের ম্যাচটা জয়লাভ করেছে। আর এই শ্রীলঙ্কার সাথে জয়লাভ করার পর ওয়ার্ল্ড কাপে 2024 সালে টপ এইটে আর কি কোয়ালিফাই করতে পারবে। হ্যাঁ, কোয়ালিফাই করতে পারবে, আমরা নিশ্চিত এখন হতে পারবো, যেহেতু শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জেতার পরে এটা আমরা চিন্তা আমরা ধরতে পারি এক ধরনের যে বাংলাদেশ টপ এইটে উঠবে। হ্যাঁ, কারণ এরপরে তো মানে প্রতিপক্ষ দুটা সহজ সহজ, ঠিক না? তারপরও এই আজকের ম্যাচটা কিন্তু মানে প্রথমেই সৌম্য সরকার ডাক, তানজিদ হাসান তামিম 2-3 রান করে, আর হলো যে আয়া লর্ড শান্ত, তারপরে লিটন দাস একটু ভালো খেলছে, টুক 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 করে আগাতেছিল। আর হৃদয় হাসান খুব ভালো খেলছে, খুব ভালো খেলছে। হৃদয় হাসানের খেলা খুব, ধরনটা খুব ভালো লাগতেছে আজকে। হাসারাঙ্গা তিন তিনটা ছক্কা মারছে, ওখানে ম্যাচ জিতে গেছে। লাস্টে মাহমুদুল্লাহ ফিনিশিং দিছে। সাকিবের আউটটা আমার কাছে মোটে পছন্দ হয় না, ওই সময়তে রিক্সের মাইল মারতে হয় না। তারপরে আমার কাছে সব মিললাম। আর বলারের কথা বলতে হলে মুস্তাফিজুর খুব ভালো বল করছে, 3 উইকেট নিছে। রিশাদ হাসান খুব ভালো বল করছে, 3 উইকেট নিচ্ছে। তারপরে তানজিদ হাসান তামিম 1 রান 1 উইকেট নিচ্ছে। তারপরে আমাদের আর একটা পেস বোলার আছে তাসকিন, ওই এক উইকেট নিচ্ছে। বলার ভালো কাম করে দিয়েছে, বলার 124 রানে প্যাক বুক করছে আগো। সেই হিসাবে আমরা হিসাব করছি যে 15 ওভার ম্যাচে জিতবো, সেখানে এই ম্যাচ হেরে গেছিলাম ভাই, ম্যাচটা হেরে গেছিলাম। অবশেষে বাংলাদেশ ম্যাচ হেরে গেছিল, জিতে ম্যাচটা হেরে গেছিলো। যদি তৌহিদ হৃদয় হাসারাঙ্গে পটাপটে 3টে ছক্কা না মারতো ওই ওভারে আউট না হতো, তাহলে ম্যাচ 100% হেরে যেত। কারণ পুরোটাই চাপ পড়তো মাহমুদুল্লাহর উপরে। মাহমুদুল্লাহ তখন কী করতাম, তারপরে 7 উইকেট 8 উইকেট গেছে, 8 উইকেট বাংলাদেশের 8 উইকেট গেছে, 2 উইকেটের জয়, ঠিক আছে। তো অবশেষে তারপরে ম্যাচটা জিতছে, এটা মানে ভালো, আমরা খুব খুশি আনন্দিত আজকে। শ্রীলঙ্কা কিন্তু এখন বর্তমানে আমাদের জাত শত্রু, হ্যাঁ, কারণ ওই যে 2023 সালের যে ইন্ডিয়াতে যেটা ওয়ার্ল্ড কাপ হলো ওয়ান ডে, হাসারাঙ্গা না সরি অ্যাঞ্জেলো ম্যাথুস যেটা করলো আর কি কাণ্ডটা, হ্যাঁ, সাকিব আল হাসানের সাথে, আর সাকিব আল হাসান আউট করছে এটা। যাই হোক, তখন থেকে আমরা আমাদের উপরে খালি টাইম আউট টাইম আউট দেখায় না, আজকে টাইম আউট গেছে, টাইম আউট হয়ে গেছে আজকে শ্রীলঙ্কা। আজকে শ্রীলঙ্কা টাইম আউট হয়ে গেছে, কারণ হলো সাউথ আফ্রিকার কাছ থেকে হেরে গেছে, বাংলাদেশের কাছ থেকে শ্রীলঙ্কা হেরে গেছে, ঠিক আছে। বাকি দুটো ম্যাচ আছে, দুটো ম্যাচ জিতলেও কাম হবে না, টাইম আউট হয়ে গেছে। শ্রীলঙ্কা যাবো গা সফরে, বাংলা শ্রীলঙ্কা যাবে সফরে, শ্রীলঙ্কা টাইম আউট হয়ে গেছে। আমরা হবে শুরু করলাম, আমাদের একটা ম্যাচ এক ম্যাচ এক ম্যাচে জয় উইন হলাম ইনশাল্লাহ। বাকি আরও 3টে ম্যাচ দুটো ম্যাচ জিতে আমরা টপ 8-এ কোয়ালিফাই করবো, ঠিক আছে না? আর কারা কারা আশাবাদী যে আমরা টপ 8-এ উঠবো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে লাইভটা যুক্ত হচ্ছেন তা জানাবেন, ঠিক আছে। আর কি ব্যাপার আপনারা খেলা দেখেন না আজকে? আমি কিন্তু খেলা দেখেছি ফুল। সকাল 6টার সময় উঠছি, উঠে বিরাজ করছি, বুঝছেন, দাঁত দেখেন বিরাজ করছি, সকাল 6টার সময় বিরাজ করছি, বিরাজ করে দিয়ে খেলা শুরু করছি ভাই। এই যে হবাই খেলা শেষ করলাম, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া কইরা আর একটা ঘুম দেবো, বুঝছেন নি? আজকে যদি বাংলাদেশ ম্যাচ হারত, আমি যে একটা ভিডিও বানাতাম ভাই, ক্রিটিসাইজ করে ভিডিও বানাতাম। জীবনে প্রথম নিয়ত করছিলাম যে আমি আজকে ভিডিও ম্যাচ হারলে, বাংলাদেশ ম্যাচ যদি হারত, আমি একটা ভিডিও বানাতাম বাংলাদেশকে নিয়ে। জীবনে প্রথম। আমি তো জীবনে এগুলা মানে ভিডিও টিডিও ছাড়ি না বাংলাদেশ খেলাটা। আমার এই চ্যানেলে কোনো খেলার ভিডিও নেই, তারপর আমি আজকে লাইভ করছি, আমার কাছে ভালো লাগছে, কারণ সকাল 6টা থেকে খেলা দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আমার এমন আছে যে এই চ্যানেলে অনেকজন আছে যারা খেলা পছন্দ করে, মাগার খেলার আপডেটটা হয়তো কাজের ক্ষেত্রে হয়তো বা মানে জানে না, কিংবা খেলা কোন সময় শুরু হয়েছিল তাও জানে না। বাংলাদেশ টাইম 6:30টার সময় খেলা শুরু হয়েছিল বাংলাদেশ টাইম, হ্যাঁ। আর তাদেরকে বলি, যারা জানে না, এই লাইভটা যারা দেখবে পরবর্তীতে তাদের বলি, বাংলাদেশ জিতেছে অবশেষে, সমস্যা নাই। ম্যাচ জিতেছে, ম্যাচ জিতালে কথা ভাই, যেটা সেটা ম্যাচ তো জিতালে কথা, ঠিক না? হ্যাঁ, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন কয় কমেন্ট করে জানান, অসুবিধা লাইক করেন, লাইক করতে ভুলতেছেন কিন্তু কি কথা ভালো লাগে না আমার? <laughs> কথা বাড়ি কাছে, বুঝছেন? সামনে ঈদ, ঈদের আগে এটা বাংলাদেশ উপহার দিল সবাইকে, 18 কোটি মানুষকে বাংলাদেশে জয় উপহার ঈদের মনে, ঈদের মুখ, বুঝছেন বিষয়টা বুঝেন, খুশি মনে ঈদ করবেন এখন, খুশি মনে, বুঝছেন? যদিও ঈদটা হলো দুবাই থেকে দেখছেন, thank you ভাইয়া। ঈদের মুহূর্তে যেহেতু যদিও বাংলাদেশে সোমবার ঈদ, হ্যাঁ, আর আরব কান্ট্রিতে রবিবার ঈদ যেহেতু, ঠিক আছে না, রবিবার ঈদ বা আরব কান্ট্রিতে, আর সোমবার ঈদ বাংলাদেশে, ঠিক আছে না? তো সবাইকে জানালাম ঈদ মোবারক, সমস্যা নেই। আর বাংলাদেশ জিতছে তার জন্য আপনাকে সবাইকে ধন্যবাদ, সবাইকে উগরি মুগরি আমার তরফ থেকে ভালোবাসা, বুঝছেন? আসলে বাংলাদেশ ভালো খেলছে, বোলিং সাইড ভালো খেলছে, ব্যাটিং সাইড আমার কাছে একদম পছন্দ হয় নাই। বাংলাদেশ জিতছে, ঠিক আছে, চেঞ্জ করে জিতছে, 124 রান চেঞ্জ করে জিতছে। আমার কাছে মোটেই পছন্দ হয় না ব্যাটসম্যানের আউট হওয়ার ধরন ভালো লাগে না আমার কাছে, ব্যাট একদম ব্যাট। তারপরেও যাই হোক, আমি মনে করি মোস্তাফিজুর, তারপরে হলো যে রিশাদ হোসেন আমাদের ম্যাচটা জিতেছে, দুজন মিলে আমাদের ম্যাচটা জিতেছে আজকে, এই দুইজনের অবদান। আর তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় মানে 20 বলে 40 রান না করলে এই ম্যাচ বাংলাদেশ হারলো হলে ভাই। তো ভালো খেলছে বাংলাদেশ, বাংলাদেশ অভিনন্দন বাংলাদেশকে। আর আমরাও খুশি ঈদের এই মুহূর্তে আগে এখানে এমন একটা ম্যাচ জয় পাবো, আমরাও খুব খুশি হয়েছি, ঠিক আছে। সব শেষে আরেকটা কথা বলতে চাই আপনাদের, আমি লাইফে আসার কারণটা হলো আজকে বাংলাদেশ ম্যাচ জিতছে। আমি জীবনে ধরেন যে আমি খুব মানে বাংলাদেশ এত ম্যাচ জিতছে, আমি খুশি হয়েছি, বের হয়েছি, আমি মানুষকে প্রকাশ করি না কোনো সময়। আজকে প্রকাশ করার হলো, আজকে আমি মানে সকাল 6টার সময় কষ্ট করে উঠে, ঘুম থেকে উঠে আমি খেলাটা দেখছি, মাথাটা ব্যথা করে টন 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 করতেছে, বুঝছেন? তারপরে আমি খেলাটা দেখছি, লাস্টটা এসে এমন একটা অবস্থা করতে হলো, লাস্টটায় ম্যাচ হেরে যাবো বাংলাদেশ, মানে ম্যাচ হারবো, মানে কইছে যে না আমি আর ম্যাচ জিতবো না। বাংলাদেশের হিসাব হলো আমরা আর ম্যাচ জিততাম না, আমরা হারবো। আর এখন মানে কত তাড়াতাড়ি আমেরিকা থেকে, যুক্তরাষ্ট্র থেকে কীভাবে বাংলাদেশ তাড়াতাড়ি বাংলাদেশে আসবে বাংলাদেশ টিম, এ প্রস্তুতি নিতেছিল। অবশেষে এটা মাহমুদুল্লাহ রিয়াদ এটা হইতে দেয় নাই। অবশেষে আমরা আসি আরও কিছুদিন। ও মাহমুদুল্লাহ রিয়াদ ভালো খেলছে, সময় লাস্টে একটা ছক্কা মারছে রে ভাই, ওই ছক্কাটা ভালো ভালো করছে। ওই ছক্কাটা কিন্তু প্রথম বল মানে 18 19 নম্বর ওভারে একটা ছক্কা মারছে প্রথম বলে, মানে ওইটা এক ধরনের ম্যাচ জিতা একটা এক ধরনের মানে আত্মবিশ্বাস ছিল। 12 বলে 11 রান লাগে, হাতে 2 উইকেট, যাই যায় অবস্থা, বাড়তি নিমে নিমে অবস্থা। হ্যাঁ, তারপরও ভালো লাগছে। আপনারা যদিও ম্যাচ না যদি সরাসরি না দেখতে পান অসুবিধা নেই, ইউটিউবে হাইলাইটস দেখতে পাবেন অনেক, আপনারা হাইলাইটস দেখবেন, ম্যাচটা দেখবেন, খুব ভালো লাগছে ম্যাচটা, কিন্তু ভালো লাগছে, ফাটাফাটি হয়েছে। যদিও ইজি ম্যাচ ছিল বাংলাদেশের জন্য।
52 বলে আপনার 40 রান লাগে এরকম মনে হয়, 40 রান লাগে 52 বলে, বুঝছেন নি? হে ম্যাচটারে হাতে 6 উইকেট ছিল, ওই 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 ম্যাচটারে ধরেন যে একবারে মানে কি অবস্থাটা করছে, ও আল্লাহ, আপনারা বলে বুঝতে পারবো না ভাই। চোখ লাল হয়ে আছে দেখেন না, চোখ কিন্তু লাল হয়ে গেছে। আর এখন একটা ঘুম দেবো, শান্তির ঘুম, বুঝছেন? বাংলাদেশ কিন্তু আমাদের একটা জয়ের উপহার দিছে এই মুহূর্তে আমরা খুব খুশি, বর্তমানে আমি তো খুশি, খুবই খুশি। আপনারা কে খুশি হয়েছেন কিনা জানেন না। আর আমার লাইকটা, আমার না সরি, আমার লাইভটা লাইক করে দিবেন সবাই, ঠিক আছে? লাইক করেন না কেন ভাই আপনারা? ঠিক আছে, লাইক করে দিবেন। তা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। ইনশাল্লাহ আবার দেখা হবে, ভিডিওতে দেখা হবে, ভিডিও, ঠিক আছে।